বিশ্বাস করো, কালকের পর আমি কিন্তু ভেবেছিলাম যে আজকে অন্তত উজ্জ্বল এবং কণিকা এসে বলবে না, তোমরা যখন ধরেই ফেলেছো নাটকটা তাহলে আমরা বন্ধ করে দিই নাটক, তোমরা ঠিকই ধরেছো, আমরা নাটকই করছিলাম না। তারপরেও দেখছি যে এরকম কোনো কিছু না, আজকে সকাল সকাল আবার কণিকার ভিডিও চলে এসেছে। তার মানে বোঝাই যাচ্ছে ওরা এই নাটকটা অনেক দিন টানবে এলাস্টিকের মতো। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিয়ে অবশ্যই ব্যাপারে কিছু বলবো। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম my simple lifestyle সম্পর্কে যেটা হচ্ছে সেই বিষয়ক একটি ভিডিও। আচ্ছা, খুব শিগগিরই দেখবে এরা পাত্তারি গোটাবে ওয়াইটি থেকে, খুব শিগগিরই পাত্তারি গোটাতে হবে, মানে গোটাবে মানে দর্শক ওদের গুটিয়ে ছাড়বে, ছাল ছাড়িয়ে একদম গুটিয়ে বস্তাবন্দি করে পাঠিয়ে দেবে। এই যা লাস্ট সময় ওরা নিজেরাও জানে লাস্ট সময় মরণ কামড় দিয়ে যাচ্ছ, কারণ চ্যানেলটা অলরেডি খারাপ হয়ে গেছিলো। 2-3 দিন মানে একদম ভিউজ চলে গেছিলো, 2-3 দিন পরপর পরপর ভিডিও দিত, ওই ছোটো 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 ভিডিও। হঠাৎ করে মনে হলো যে ছেড়েই তো দেবো, দেখি না আর ইউটিউব চলে গেলে আর চিনবেটাকে, ইউটিউব থেকে বিদায় নিলে আর তো কেউ চিনবে না, তাহলে নাও যখন ছেড়েই দিতে হবে লাস্ট কামড়টা দিয়ে কিছু বেশ গুছিয়ে গাছিয়ে নিই, টাকা পয়সা সব উদ্ধার হয়ে যাবে, কারণ যে কেস ফেসগুলো আছে সেই কেসগুলো তো চালাতে হবে। কেসের ব্যাপারে একটা কথা আমার এই মাথাতে আসলো, রমা রিমির এই ব্যাপারে বক্তব্য কী? তারা তো চ্যানেল নিয়মিত দেখে, দালালের চ্যানেলও দেখে, কণিকাদের চ্যানেলও দেখে, সমস্ত কিছু, মানে এখন দেখে কিনা আমি জানি না, কিন্তু তারা ওয়াচে রাখে, তাদের সামনে আসে এই ভিডিওগুলো, তারা একদম ভালোভাবে দেখে। তাহলে কি এখন বলতে হবে যে তারাও এতে সামিল, তারাও জানে যে কণিকারা নাটক করছে সেই জন্যই তারা চুপ করে আছে? তাদের বক্তব্যটা কি কণিকা একটুখানি জানাও তো আমাদেরকে। বা আমি চাই রমা রিমি আবার একটা কোনো লাইভ অ্যারেঞ্জ করুক, যেখান যেই চ্যানেল থেকে হোক, যে এই সংক্রান্ত বিষয়। হঠাৎ করে তারা বলেছিল অবশ্য আর কখনো লাইভ করবে না, কিন্তু এখানে তো তারা জড়িত এবং তাদের তো একটা ভূমিকা আমরা দেখতে চাই। কারণ যেখানে কণিকার শাশুড়ি গার্জিয়ান হয়েও যখন এই ব্যাপারটাকে সেরকমভাবে হ্যান্ডেলিং করছে না, তাহলে গার্জিয়ান হিসেবে রমা রিমির কথাটা আমরা শুনতে চাই, আমরা রমা রিমিকে সামনে দেখতে চাই। কণিকা, তোমাদের এই ঝগড়া একদম, এটা এখানে কোনো মানে অনিশ্চয়তার প্রশ্নই আসে না যে তোমরা একদম নাটক করছো, এডিট করে ভিডিও ছাড়া বা ভেবে চিনতে একদম টাইম টু টাইম সেই টাইমে ভিডিও দেওয়া। আমি বলেছিলাম কণিকা তোমাদের এটা মানবো, তোমরা একটু লাইভ দেখাও, লাইভ দেখাও। তুমি জিনিস ছড়াছড়ি করছো আর কেউ গালে হাত দিয়ে বসে বসে এরকম নির্জীব পদার্থের মতো দেখতে পারে না। তোমরা লাইভ দেখাও, দর্শকদের বোঝাতে গেলে তোমরা লাইভ দেখাও, আর না হলে বোঝা যাচ্ছে তোমরা তার মানে একেবারে নাটক করছো। আমি কালকেও ট্যাগ করেছিলাম, রোজই ট্যাগ করছি, সবই দেখছো, সবই জানছো, না হলে মাঝে মাঝে কিছু কিছু কমেন্ট নিয়ে ফোঁস করে উঠছো। এতগুলো কমেন্ট কি দেখতে পাচ্ছ না যে একটাও পজিটিভ কমেন্ট নেই? সবাই যা তা বলছে, অনেকে ভালোবেসেও বলছে 10 মিনিটে ভিডিও দিও না, বেশি বড় ভিডিও দাও, চালিয়ে যাও নাটক, হাতাহাতি মারামারি দেখতে চাই, বেশ আরও কয়েকদিন চলো চালাও, এইসবই আর কি। কে না বলো তো নাটক করছে। আজকে সন্দীপ টিন যখনই কোর্টে যাচ্ছে, এই যাচ্ছে, সেই সংক্রান্ত ভিউজ পড়ে গেলেই তাদের কোর্টের ডেট পড়ে। হ্যাঁ, যেই ভিউজ পড়ে যায় দেখছে এখন ধামাকা মারতে হবে কি না, আজকে চললাম কোর্টে। সবসময় ক্লায়েন্ট কোর্টে যায়। মানে লয়ার থাকতে আমি বাপের জন্মে শুনিনি যে লয়ার হ্যান্ডেলিং করছে কেস, আর সারাক্ষণ এই যারা ক্লায়েন্ট তাদেরকে যেদিন যেদিন হিয়ারিংয়ের ডেট পড়ে, যেদিন যেদিন যা পড়ে সেদিন সেদিন ছুটতে হয় হাইকোর্টে, তোমার কৃষ্ণনগর কোর্টে, বাদকুল্লা থেকে কৃষ্ণনগর ছোটে, হাসনাবাদ রানাঘাট কোর্টে, এরকম। তো ওরা দেখাচ্ছে তোমরা ওদের নিয়ে কন্ট্রোভার্সি করছো। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারে তো এখন রমরমা হওয়ার কথা যে অ্যাটলিস্ট এই পড়ন্ত বিকেলে, মানে যেখানে কন্টেন্টের খুবই অভাব, সেখানে অ্যাটলিস্ট কণিকা কিছু খাদ্য জোগাড় করে দিচ্ছে, সেই জন্য দুটো ভিউজ কামাচ্ছ। ওরা জঘন্য কিছু করছে, একদমই তোমরা কিন্তু ভাববে না, একদমই আমাকে ভুল বুঝবে না, একদম মানে ইয়ে করছে ওয়াইটি। দেখো ওয়াইটি হচ্ছে একটা এন্টারটেনমেন্টের জায়গা। আমরা যখন থেকে লকডাউনের জাস্ট আগে পরে থেকে তো বেশি মানুষ ওয়াইটি মুখো হয়েছে, এটা সত্যি কথা। মানে এই ব্লগিং টগিংগুলো কিন্তু সেইভাবে লকডাউনের আগে আমি দেখতাম না এত বড় বড় ভিডিও। আমি তখন শাড়ির লাইভ বা নিজেদের বন্ধুবান্ধবদের ফেসবুকে যেটা দেখতাম, ইউটিউবে খুব কম, ওই ভ্রমণ সংক্রান্ত বর চালালে দেখতাম। ইউটিউব ডাউনলোডও করা ছিল না, মানে ইউটিউব অ্যাপও ছিল না, বা দেখতামও না আমি। তো যাই হোক, তখন তো ভাবিও নি, চ্যানেল খোলার কথা তো মাথাতেই আসেনি যে কোনোদিন এইখানে এসে কাজ করবো বা কিছু। তখন এই ভিডিওগুলো দেখতাম ব্লগিংয়ে, সত্যিই মেনে নিতাম যে কী সুন্দর। আচ্ছা, তখনই যারা ব্লগিং করতো তারা কি পুরোপুরি সমস্ত কিছু সত্যি দেখাতো? পুরোপুরি কি সত্যি দেখানো যায়? 20 থেকে 22 মিনিটের ভিডিওতে পুরো লাইফস্টাইল কি দেখানো যায়? সবসময় সুন্দর সুন্দর লাইফস্টাইল, তাদের মধ্যে কি ঝগড়া অশান্তি হয় না? হয় না। তো তারা যেটা দেখাতো সেটা তো আমরা নাটক ভেবেই আমাদের দেখতে হয়েছিল। টিভি সিরিয়াল তখন পুরোপুরি বন্ধ, আমরা এগুলোকেই বেশ সিরিয়ালের মতো আজকে দেখাবে কি, কালকে একটা কোনো ব্লগার বেড়াতে গেলে কালকে দেখতে হবে কি। হঠাৎ করে এই দেখতে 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 মানুষ কী করলো, সবার লাইফটাই সবাই দেখাতে থাকলো মোটামুটি। সবাই একটা করে ব্লগিং চ্যানেল খুলে ফেললো, আমিও তার মধ্যে আছি। তো তখন মানুষ দেখছে এত ব্লগিং, এত নর্মাল যারা ভিউয়ার্স, যাদের চ্যানেল নেই, এত ভিউ, এত ব্লগিং কী দেখবো, এত লোকের ঘরে কাজ সবই তো এক। তারপর সবাই ব্যস্ত হয়ে গেল যে যার কাজে, যখন থেকে লকডাউনটা ছাড়লো। তারপর শুরু হলো ব্লগারদের একে একে এই রিতম, ঝিমি রিতম, তারপর তো আমাদের মন্দিরার তো মানে তুলনা নেই, ওকে তো মানে যারা পেল্লাই দেয়, আমার তো মনে হয় যারা পেল্লাই দেয় তারা ওই সমস্ত সাপোর্ট করে বলে পেল্লাই দেয়, কি ভালো কি ভালো। হ্যাঁ, তো এ শুরু করলো মন্দিরার ভিউজটা এখন একদম কমে গেল, একদম হট টপিক কি, এইবার নাও নোংরামি বেচো, পরকীয়া বেচো। তো সবাই বেচছে, সবাই বেচছে, এরা কতদিন গা বাঁচিয়ে চলবে, কতদিন গা বাঁচিয়ে চলবে? ব্যাস দেখছে, এরাও দেখছে যে বাহ, এটা তো একটা নাটকেরই জায়গা। এই যত সবাই বলছে না রিপোর্ট মারো চ্যানেলে, ওই করো, কিছু হবে না, কারণ রিপোর্টটা মারবে কি, ওরা তো কিছু নোংরামো দেখাচ্ছে না। হ্যাঁ, বসে বসে ঝগড়াঝাটি করছে। এবার সবাই দেখতে চাইছে মারামারি, আরে দেখাও মারামারি, আমিও দেখতে চাই ভাই কেমন হয়। আরে নাটকটা জমাতেই পারছে না, চুলে মুঠি ধরে টানো, হাতাহাতি করো, তবেই তো একদম নির্জীবের মতো অভিনয় করে যাচ্ছে, যার জন্য মানুষ ধরে ফেলেছে।
যার জন্য মানুষ বেশ পুরোপুরি কালকে আবার কাল পরশু থেকে আবার বড় ননদ এন্ট্রি নিয়েছে। বোঝাই যাচ্ছে যে ফ্যামিলি কেচ্ছা যদি ঠিকঠাক হতো তাহলে এইভাবে দেখো ওদের ফ্যামিলিতে অশান্তি যে হয় না তা না হয়, কিন্তু সেই যেই লেভেলে হচ্ছে এই লেভেলে এরা ক্যামেরা অন করেই করতে পারছে। সেই দিক থেকে আমি বলবো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো ওকে thank you বলা উচিত। কেন তোমরা বলছো খুব নোংরা মেয়ে, ওর ভিডিও দেখি, আরে ও দিয়েছে বলেই না তোমরা কিছু করে খেতে পারছো এই বাজারে। পরকীয়া বা শরীর বাঁচানো কিছু না, ফ্যামিলি কেচ্ছা বলো, ওইটিতে ভিউজ কামাও, ফ্যামিলির লোকেরাও দেখতে পাবে কন্ট্রোভার্সি করলে। যে নোংরা কন্ট্রোভার্সি মানে পরকীয়া সংক্রান্ত যে নোংরামো করলে বাড়ির লোকেরা দেখতে পায় না, অনেকেই দেখতে পায় না। এখন এই পারিবারিক এই জমি সংক্রান্ত বিষয়ে কেচ্ছা হচ্ছে, আর খুব ভালো চালাক ও দেখছে যে বাহ এই তো সুযোগ, ননদ এসে গেছে, নাও আমরা একটা রচনা করি একটা সুন্দর, সেই হিসেবে রচনা করতে লেগেছে। কিন্তু আমি সত্যি রমানিমির ভিডিও দেখতে চাই। আমার কণিকার কাছে দুটো প্রশ্ন, রমানিমির বক্তব্য আমি শুনতে চাই। তারা কি তোমাকে এগুলো দেখছে, দেখে কি তারা সাপোর্ট করছে? তাহলে কেন? তাহলে কি তোমাদের অন্য প্ল্যান আছে? সত্যি সত্যি কি আমি যেটা ভেবেছিলাম সেই প্ল্যানটা, যে দালালকে তোমরা এখনও পর্যন্ত টাইট দিতে পারোনি তার মুখ থেকে তোমরা বেফাস কথা শুনতে চাও? দেখো এখনও কিন্তু সবাই এই ঝগড়াটাকে এই ঝগড়া হিসেবে নিচ্ছে, সবাই গালাগাল দিচ্ছে, বাজে কথা বলছে, দেখতেও যাচ্ছে, ছুটে ছুটে দেখতেও যাচ্ছে। দেখো আমিও দেখেছি আমার পপুলার ভিডিও যখন এই ওয়াইটিতে কন্ট্রোভার্সিতে, তখন দেখবে আমার পপুলার ভিডিও থেকে 1 লাখের আছে ভিউজ, 50,000-এর ভিউজ আছে। তার মানে কি কন্ট্রোভার্সি 50,000 1 লাখ মানুষ এই কন্ট্রোভার্সি দেখে, মানুষ দেখে মানে দেখতে আসে। হ্যাঁ, এ তো না যে ফোন খুললেই চলে আসলো, ক্লিক করে তারপরে তো মানুষ দেখে টাইটেল দেখে। তাহলে এই যে কণিকারও যে এখন ভিউজ হচ্ছে 1 লাখের উপরে, তার মানে 1 লাখ মানুষ এই কন্ট্রোভার্সি দেখতে ভালোবাসে। নর্মাল ভিডিও দিলেই 7,000 8,000 10,000 ভিউজ হলে নর্মাল মানুষ সেই ব্লগিং দেখতে ভালোবাসে না। অনেকেই নতুন সংসার শুরু করলাম, দেখি তো ছোটো ছোটো চ্যানেলগুলো, নতুন সংসার শুরু করলাম, আজকে বেড়াতে গেলাম, ভিউজ ওই 16 17, চেনা জানা কিছু লোক সাবস্ক্রাইব করেছে তারা দেখছে। তাহলে এখানে তো রোজগার করতে আসে, যখন দেখছে যে এরা দেখাচ্ছি রোজগার হচ্ছে না, এরকম সিরিয়াল। সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে এত গালাগাল ও হজম করে নিচ্ছে কিভাবে? দেখো যারা ভিলেন, যারা অভিনয় করে মানে ভিলেনের, সে পুরুষ হোক বা মহিলা হোক, তাদের যখন ইন্টারভিউ নেয় তারা কিন্তু বলে যে এই যে এত লোকের গালাগাল খাচ্ছি, তার মানে আমার অভিনয়টা আমি খুব সুন্দর ফুটিয়ে উঠেছি। গালাগাল মারছে মারুক না, ওটা তো আমার অভিনয়। তাহলে আজকে যে কণিকাকে বাজে কথাগুলো বলছে, কণিকারা মেবি ধরে নিয়েছে যে বলুক বলুক, আসলে তো এটা আমি নয়, এটা তো আমি ডিজার্ভ করি না, আমাকে বলছে বলছে, কিন্তু আমি তো এখন একটা নাটকের চরিত্রে আছি, আমি তো আর ওই টাইপের নয়। আমি আমার ননদকে ছোটো লোক বলি বা ননদ আমাকে ছোটো লোক বলুক, জুতোর বাড়ি পিট মিটুক, শাশুড়িকে খাবার খোটা দিই বা দজ্জাল বলি, এটা পুরোটাই আমাদের মধ্যে নাটক হচ্ছে। দিনের শেষে তো আমরা সেটা করছি না। দিনের শেষে দেখো কণিকার মেয়ের সাথে শাশুড়ি গালে গাল নিয়ে ঘুরতে যাচ্ছে, চকলেট কিনে দিচ্ছে, কোয়েলকে নিয়ে কণিকা বেড়াতে যাচ্ছে, সবই করছে। কিন্তু এখন ওরা পাড়ায় কিন্তু সেভাবে রোজ থাকছে না, এরা কিন্তু চুপ করে আছে। কারণ বাই চান্স পাড়ার কিছু দেখো, পাড়ার সবাই যে ব্লগিং দেখে তা নয় যে আমি ভিডিও করি, আমার পাড়া আমার ফ্ল্যাটে কতজন জানে যে আমি বসে বসে ভিডিও করছি। ফেসবুকে যতটা বোঝা যায় সব চেনা জানা লোকেরা আছে, ফলো করে বা ফেসবুক ফ্রেন্ড হয়ে যায়। ওয়াইটিতে তো আর সেটা নয়, কত লাখ লাখ চ্যানেল আছে, কে কার চ্যানেল দেখছে, সাবস্ক্রাইব করছে। ওদের পাড়ায় সবাই যে ওদের ভিডিও দেখছে বা সবাই সবাই যে দেখে না সেটা নয়, হয়তো পাড়ার লোকেদের ওগুলো কিছু জানতেই পারছে না, আরও ভাবছে দূর পাড়ার লোকেরা অনেক। একজন আবার দেখলাম মানে ওদেরকে লিখেছে একজন ভিউয়ার্স যে তুমি তো বাচ্চাকে নিয়ে স্কুলে যাও, রাইট, উনি একদম ঠিক বলেছে, বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া, বাচ্চাকে নিয়ে ডান্স ক্লাসে যাওয়া, তারা কেউ না কেউ তো চিনছে, কেউ না কেউ তো জানছে, তাদের কাছে কণিকা কিভাবে বলছে নাটক, তাহলে তারা তো বেফাস বলে দিতে পারে কমেন্ট বক্সে, নাকি মানে তাদের কাছেও কিছু বলছে না। আমার এই জিনিসটা আমাকে খুব ভাবাচ্ছে, এই যে নাটকটা এত সুন্দর করে ফেদেছে, একটা মানে ওর যে বন্ধু বান্ধব বাচ্চা নিয়ে থাকলে তো তার বাচ্চার মায়েদের বন্ধুরা তো সব বন্ধু বান্ধব হয়ে যায়, তারা তো নিশ্চয়ই জানে যে এই ভিডিও করছে, এবং এত বড় যখন চ্যানেল, আমাদের এই ক্ষুদ্র চ্যানেল তাই জানতে পারছে না, বড় চ্যানেল এত বড় একটা প্রায় 5 লাখ হতে যাচ্ছে, অনেকে আবার বলছে 5 লাখ হলে বোধহয় বন্ধ করে দেবে, জানি না ওদের কি। তবে ওরা কানে দিয়েছি তুলো, মুখে গুজেছি, মুখে দিয়েছি কি পিঠে দিয়ে দিয়েছি কুলো, কানে দিয়েছি তুলো, পিঠে বেঁধেছি কুলো, মানে যত যা কথা বলো আমরা গায়ে মাখাবো না, আমরা এটা স্ক্রিপ্ট করে এখানে আসছি, তোমাদের বলা আমরা দেখবো না শুনবো না। ফেসবুকে তো সেই লেভেলে ভিউজ হচ্ছে, সেই একই কমেন্ট কিন্তু সবাই নাটক, কেউ মানতে পারছে না ওদের এই পারিবারিক ঝগড়া, গোটা কয়েক লোকজন ছাড়া আর কেউ মন থেকে মেনে নিতে পারছে না যে এটা একটা রিয়েল। তো ওরা ভাবছে যে সিরিয়ালের মতো আমরাও না হয় একটা সুন্দর করে একটা স্ক্রিপ্ট তৈরি করে আমরা সবাই এর মধ্যে কথা বলতে থাকি। এবার আমার সত্যি ওই যে ভিউয়ার্স কমেন্ট করেছে, আমিও তার সঙ্গে সহমত যে ও কি সে দিচ্ছে, ওর বন্ধু বান্ধবদের মতামতটা কি, যে ওরা তো দেখছে চ্যানেলটা, নিশ্চয়ই দেখছে আর ভাবছে যে সত্যি সত্যি এই অবস্থা, তাহলে তুমি যেটা তোমার বাড়ির সম্পর্কে বলেছিলে বর্নিং সেটা ভুল, নাকি তুমি যেটা দেখাচ্ছ এই যে অভিনয় করাটা সেটা তুমি এভাবে দেখছো, আমরা তাহলে এদিক ওদিক কমেন্ট করে আমরা জানিয়ে দিই, তখনই তো কণিকা ফেসে যাবে। একেবারে মানে বুঝতে পারছি না যে এত আটঘাট বেঁধে মানে কি করতে চলেছে। কিন্তু আমি এই রিমি রূপার বক্তব্যটা আমার কাছে ভীষণ মানে পরিষ্কার মানে করতে চাইছি যে ওরা কি এর মধ্যে ইনক্লুডেড, ওরা কি কণিকাকে বলছে যে এরকম একটা কিছু করো। দেখো আমি ভুলও হতে পারি যে কাউকে একটা আমরা জম্পে ফাঁসানোর জন্য বা তোমাদের ভিউজ যখন কমে গেছে এরকম একটা গেম প্ল্যান করতেই পারো, করুক না কন্ট্রোভার্সি, ও তো এখন কিছু আর ইয়ে করছে না। তবে কাকে ও একটা বেশ ধমকানি দিল, কাকে দিল আমি বুঝলাম না, যে মা বাবা তুলে কে গালাগাল করছে, কে নোংরা কমেন্ট করেছে, আমার চোখে যদিও পড়েনি। দেখো কণিকা, তুমি যেটা করছো, হ্যাঁ নিশ্চয়ই যে নোংরা কমেন্ট করবে সে তার থেকেও বেশি নোংরা, বাবা মাকে যে নোংরা কথা বলবে, কিন্তু তুমি ভিখারির বাচ্চা শুনে তোমার গায়ে লাগছে, কিন্তু তার থেকেও কিন্তু বাজে বাজে কমেন্ট তোমার সেকশানে, কমেন্ট সেকশানে আসছে, এবং তুমি তোমার মাকে বললে তো গায়ে লাগছে, তোমার শাশুড়ি মাকেও তো নোংরা কথা বলা হচ্ছে।
তোমরা তো সেই সুযোগটা দিচ্ছ, সুযোগটা দিলে তো বলবেই। আজকে তোমরা ভিউজের জন্য করছো, সব বুঝলাম। আর যারা বলছো ওদের চ্যানেল দেখো না, ভাই এটা করে তাদেরও কিছু ভিউজ হচ্ছে। অনেকেই মর্মাহত, অনেকেই আশাহত, কিন্তু করতেও ছাড়ছে না, দেখতেও ছাড়ছে না। কিন্তু এই যে লাখ লাখ লোক দেখছে, কালকের ভিডিওটা এই যে সিঁড়িতে বসে ঝগড়া হচ্ছিল, প্রায় 1 লাখের উপরে ভিউজ হয়ে গেছে। এই ভিউয়ার্স কোথা থেকে আসছে? যদি ভালোই না লাগতো, কণিকা তো আজকে বললোই, ভালো কিছু তোমাদের কিছুতেই ভালো লাগবে না, তোমরা নোংরা দেখতে ভালোবাসো, একদম এইটাতে কোনো ইয়ে নেই। এত লোক যাচ্ছে কমেন্ট বক্সে, এই দেখো শুরু হয়ে গেল আজকে, এই আবার বসে গেল, এই দেখো কি হচ্ছে। তাহলে ভাই তোমরা রোজ দিন দেখছো কেন? আমি এটাই বুঝে পাচ্ছি না। সবাই তো সাবস্ক্রাইব করে নেই, আনসাব করেছো অনেক লোকেরা, বলছো আনসাব করছি, তাহলে দেখছো কেন? আরে ভাই এসব বলে কিছু হবে না, এই জগৎটাই এরকম, এইসব দেখাবে, বাজে বাজে কমেন্ট করবে, কমেন্ট করবে, ভিউজ হবে, এরা এটা থামাবে না, কারণ ভিউজের নেশায় পেয়ে গেছে এরা। আর এরা ভালো মতোই জানে যে এদের এবার ওয়াইটি স্টপ করতে হবে, এই জিনিস বেশি দিন চলবে না। কতদিন এই যে বসে বসে কথা এক কথা বলে যাচ্ছে, কার ভালো লাগছে বেশি দিন দেখতে? তবু মানুষ কিউরিসিটিতে দেখতে যাচ্ছে। এই যে সন্দীপ টিনকে এখন আর কেউ দেখতে যাচ্ছে? রোজ নতুন নতুন কিছু আসলে কিনা দেখি তো, দেখি তো টিনকে, ওর ওখান থেকে ফুকো পাকর থেকে দাঁত ফোকলা মাখ ফোকলা দেখা যায় কিনা, এখন সেই কিউরিসিটি মানুষের আছে। দেখি তো ছেলের কথা বলে কিনা, আছে সেই কিউরিসিটি নেই। হ্যাপি উইথ মামুন, আজকে ওকে দেখার জন্য মানুষ ছুটে যেত, দেখি তো কিছু দিচ্ছে কিনা। মি শিল্পী মাঝখানে নাটক শুরু করেছিল, হ্যাঁ, এখন তো মানে সে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। 21 বছর পর দেখলাম ব্লগিংয়ে বেড়াতে গেল, তার হাজব্যান্ড রেলে চাকরি করে, আমি বুঝে পাই না রেলে চাকরি করে যারা তারা তো আরও বেড়াতে যাওয়ার সুযোগটা বেশি করে পায়, তারা তো অনেক কিছু ফেসিলিটি পায়, অনেক কিছু ডিসকাউন্ট পায়। তো ও 21 বছর যায়নি, হঠাৎ করে এই বউ যখন থেকে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে ঠেরিয়ে যাওয়ার একটা নাটক করেছিল, সে এখনও অবশ্য বলে সে নাটক করেনি। তো সেও দেখো তার চ্যানেলেও কিন্তু লোকেরা অনেকে যতই সে ভালো ভিডিও দিক, একটা না দুটো ওই খারাপ কমেন্ট থাকবেই থাকবে। তো এটাই হচ্ছে, বাবা গরম লাগছে, সেটাই হচ্ছে গিয়ে মানে মানুষের ইয়ে। তো কণিকারা যতদিন ওয়াইটিতে থাকবে এখনও ওদের যে বাজে কমেন্টগুলো করতে হবে, আর ওরা সেটা খুব ভালো বুঝে গেছে যে মানুষ কমেন্ট করবেই, মানুষ বাজে কথা বলবেই, তাহলে আমরা কি করব যে এইরকম আমরা চলতেই থাকবো, কমেন্ট বক্স দেখবো না, তাহলেই মিটে গেল। আমরা আমাদের কথা আমাদের ভিডিও পোস্ট করতেই থাকি, এবার কমেন্ট বক্স মাঝে মধ্যে পড়লে পড়বো। এবার কাকে ওয়ার্নিং দিল বুঝলাম না, বাবা মা তুলে কে ভিখিরি বলছে, কে কি বলছে। তবে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে কেস করেছে সে যে অতি লাফান লাফাচ্ছে, মানে না পারছে বলতে, না পারছে উগড়াতে, কন্টেন্ট বাজারে ঘুরছে, এদিকে দিতে পারছে না, হ্যাঁ শুধু টাইটেলে খেলে যাচ্ছে। সে যদি আবার বেফাস কথাবার্তা বলে আসে, ওই যে বলেছি তার নিজের গাড্ডা সে নিজেই ঘুরবে, তার নিজের গাড্ডা সে নিজেই ঘুরবে, বুঝতে পেরেছো? সেটাই হচ্ছে গিয়ে কথা। তো কণিকারা নাটক করছে, সবাই বুঝছে, ওরাও বুঝছে, কিন্তু ওই যে ওয়াইটি ব্যাপারটাই তো ওরকম। প্রত্যেকটা ব্লগার, কোন ব্লগার বলো তো তাদের নাটকীয়তা দেখাচ্ছে না প্রতিটা কথায়। আজকে যে কোনো ব্লগার যা দেখাচ্ছে, এই যে থাম্বনেলে খেলছে বা এতে খেলছে, ইয়েতে, ইয়ে তোমার কি বলি টাইটেলে খেলছে, আজকে এক আতুর ঘর এক বাচ্চা নিয়ে পিয়াজে কন্টিনিউয়াস করে যাচ্ছে। কিসের জন্য করছে? কন্টেন্টের জন্য। কন্টেন্টের জন্য অনেক কিছু ভুলভাল, ও উল্টাপাল্টা কথা যা নয় তাই বলে ফেলেছে। এবার কণিকারাও দেখছে যে ভাই ভিউজ তো হচ্ছে, প্রত্যেকটা ব্লগার, একটা ব্লগারকে তুমি দেখাতে পারবে না, সোজা সোজা সবটা তাদের লাইফস্টাইল দেখাচ্ছে। তারা যেটা রান্না করে সেটা বাড়িতে হয়তো ওই পাত্র ওইভাবে ইউজ করে না, ওইভাবে রান্না করে না, কিন্তু ভিডিও যখন ক্যামেরা যখন অন করে সে অন্যরকমভাবে প্রেজেন্টেবল করে নিজেকে। তাদের বাড়িতে ঝগড়া হয়, তাদের বাড়িতে অশান্তি হয়, তো ভালোটা দেখিয়েছে। সবার কথাই বলছি, সব ব্লগারদের ভালোটা ভালোটা, স্বামীর সঙ্গে ভালো ব্যাপার। তখন দেখছি যে দেখতে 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 মানুষ দূর বোর হয়ে যাচ্ছে নিয়ে এবারে তাহলে আমাদের স্বামী স্ত্রীর ঝগড়াও তো হয়, এটাও তো একটা নর্মাল লাইফস্টাইলের মধ্যে পড়ে, নর্মাল লাইফস্টাইলের মধ্যে দিয়ে দিয়েছে। কিন্তু একজনের ভিলেজ লাইফস্টাইল, একজনের সিম্পল লাইফস্টাইল উবে গেছে। এবং উবে গেছে শুধু না, আমি 100% শিওর ওরা খুব শিগগিরই ওয়াইটি থেকে ওদের পাত্তারি গুছাতেই হবে। তার আগে রমা রিবির একটা ভূমিকা আমি দেখতে চাই। আর কণিকাদের বলছি, একটা লাইভ তোমাদের এই ঝগড়া এডিট করে কাট কাট করে সুন্দর করে ক্যামেরা নিয়ে বসে পড়া আমার ভালো লাগছে না, এই না এইটা না করে তোমাদের আমি লাইভ দেখতে চাই, লাইভ মারামারি, লাইভ ঝগড়া। আমি কেন না, আমি কেন, অনেক পাবলিক দেখতে চাইছে, করো। তোমাদের ভিউজ যদি বাড়াতে হয় করো। আর কন্ট্রোভার্সি কি একটা কন্টেন্ট পাচ্ছে, এক একজনের প্রচুর ভিউজ হচ্ছে, বারবার একই কথা বলছি। এই মরা ওয়াইটির এই মরার সময় যেখানে একদম কন্টেন্ট নেই, সেখানে তোমরা ছুঁড়ে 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 কন্টেন্ট দিয়েছো। আর এক একজন দিনে তুমি একটা ভিডিও করছো, কণিকা একটা ভিডিও, ননদ একটা ভিডিও, সেটা নিয়ে এক একজন বাপরে দিনে 4টে করে ভিডিও নামিয়ে ফেলছে, ঘন্টায় ঘন্টায় ভিডিও নামিয়ে ফেলছে। তাদের তো কণিকাকে মানে লক্ষ্মী ভেবে এখন মানা উচিত যে এপ্রিল মাসের এই সময়টা, এই মার্চ এপ্রিলের এই সময়টা সুন্দর একটা বেশ মানে যখন মানুষের টাকা পয়সার মানে ইয়ার এন্ডিং থাকে, একটুখানি শর্ট থাকে, পেমেন্ট টেমেন্ট ছাড়তে চায় না সবাই, অনেক কিছু দিক দিয়ে সমস্যা হতে পারে, সেই সময় কণিকা একটা সুন্দর থালায় পরিবেশন করে দিল কন্ট্রোভার্সি। তো করো, কণিকারাও করো, তোমরাও করো। শুধুমাত্র কেন বলছো ওদের চ্যানেল দেখতে যাও না? মানুষকে আটকাতে পারবে? মানুষ বাজে কথা বলবে, আবার সেখানেই যাবে। আর কতদিন বলো তো ওরা এরকম হয়ে থাকবে? ওরা দেখছে সবাই নাটক করছে, মানে সবাই মানে ওদের যাদের আর কি মানে আর কোনো ক্ষমতা নেই, সুন্দর ব্লগিং, বেড়াতে যাওয়া, এগুলো ক্ষমতা নেই, রান্না করা খাওয়াই দেখাবে। সেইখানে ওরা নতুনত্ব আনার জন্য তাদেরকে নতুন এরকম কিছু আনা, ঘরে বসে কি করতে হবে না, এই ক্যাচাল, ওই ক্যাচাল দেখিয়ে দাও। অনেকেই বলছে এই ক্যাচাল আমরাও করবো, আমরাও করে ভিউজ আনবো। হ্যাঁ, তো সেটা সেই কথাটাই বলার যে তোমরা দেখতে থাকো, এরাও ভিউজ আর্ন করুক, দেখি এরাও কতদিন চালায়, তবে বেশি দিন না, ওয়াইটি থেকে পাত্তারি গুটাতেই হবে, এইটুকুই বলার। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করেই একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।